আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদ এন্টারপ্রাইজ থেকে। তো আজকে আমরা কিন্তু অনেকটি গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। গোডাউনের ভিতরে ইনটেক, নন ইনটেক সব ধরনের গাড়ি আছে আমাদের কাছে। তো জিহাদ এন্টারপ্রাইজ মানে কিন্তু ধামাকা। আর জিহাদ এন্টারপ্রাইজ আসলে কিন্তু আপনারা অনেক ধরনের গাড়ি পাবেন অনেক সুলভ মূল্যে। তো আজকে বেশ কিছু গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো প্রথম অবস্থায় আমরা এই গাড়িটা দেখাবো। এই গাড়িটাতে একদমই ইনটেক গাড়ি। এইটা হচ্ছে আপনার হলো ইজি বাইকের বড় চাকা, 4 ব্যাটারি গাড়ি। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। ইনটেক ব্যাটারিতে নিতে চাইলেও নিতে পারবেন, ঠিক আছে। আর যদি সেকেন্ড হ্যান্ড ব্যাটারিতে নিতে চান তাও নিতে পারবেন। এটা হচ্ছে 6 সিটের, মানে 8 জনই উঠতে পারবেন আপনারা। অনেক সুন্দর গাড়ি। পরবর্তীতে আরেকটা গাড়ি দেখায়, অনেকেই 5 সিটের গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটা এটাও নতুন ইনটেক গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে চান তারা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইনটেক গাড়ি, নন ইউজ করা, মানে ইউজ করা হয় না এটা, অনেক সুন্দর গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে চান অনেক সুলভ মূল্যে নিতে পারবেন, সমস্যা নাই। তো আর এই বলবেন যে দামের কথা বলি, দামের কথা এখানে আসার পরে কথাবার্তা সাপেক্ষে আপনারা কথাবার্তা বলে আপনারা নিতে পারবেন অনেক সুলভ মূল্যেই। তো যাই হোক, এই গাড়িটা নিতে চাইলে আমি বলিয়ে দিই আপনাকে, এই গাড়িটা নিতে চাইলে আপনারা একদম চিপ রেটে নিতে পারবেন। যে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিয়ে নেন তাহলে 1,35,000 টাকা দাম পড়বে। পরে গাড়িটা আমরা দেখাই, এটাও কিন্তু একদম ইনটেক গাড়ি। এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড ব্যাটারিতে নিতে চাইলেও নিতে পারবেন, নতুন ব্যাটারিতে নিতে চাইলেও নিতে পারবেন। অনেকেই খোঁজেন যে ভাই আমাদের অল্প টাকার ভিতরে গাড়ি দেন, ভালো গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই গাড়িটা নিতে চাইলে কিন্তু একদম একদম চিপ রেটে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, তো যাই হোক, পরের গাড়িটা আমরা দেখাবো। এটা হচ্ছে আপনার 6 সিটের এটার গাড়ি, এটাও আর সিটি বলে এটাকে। তো এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়ির বয়স মাত্র অনলি 1 মাস। এই গাড়িটা নিতে চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন একদম চিপ রেটে। তো বলবেন যে এই গাড়িটার দাম কত? এই গাড়িটার দাম চাওয়া দাম চাচ্ছি মাত্র 1,45,000 টাকা। তো কথাবার্তা বলার মতো সুযোগ থাকবে আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো পরের গাড়িটা আমরা দেখাই। এটা হলো 6 সিটের গাড়ি। যারা খুঁজছেন যে ভাই আমাদের একদম পয়সা কম, আমরা অল্প টাকার ভিতরে আমরা একটা ভালো মানের গাড়ি আপনার নিতে চাই, তাদের জন্য এই গাড়িটা। তো বলবেন যে এই গাড়িটার দাম চাচ্ছেন কত ভাই? এই গাড়িটার দাম চাওয়া দাম চাচ্ছি মাত্র অনলি 80,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই গাড়িটা নিতে পারবেন আপনারা অনেক সুলভ মূল্যে। তার সাথে থাকবে একটি বাটন ফোন। তো পরের গাড়িটা আমরা দেখাই, এটা 5 সিটের গাড়ি। ও মাথায় নষ্ট মামা। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন একদম চিপ রেটে। তো এখানে গোডাউনের ভিতরে কিন্তু জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারতেছি একটু কম ভালোভাবে। তো যাই, এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন একদম চিপ রেটে। বলবেন যে এই গাড়িটার দাম চাচ্ছেন কত ভাই? এই গাড়িটার দাম চাচ্ছি, চাওয়া দাম চাচ্ছি মাত্র 80,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো আর একটা 5 সিটের গাড়ি আছে, অনেক সুন্দর গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। বলবেন যে ভাই এই গাড়িটার দাম চাচ্ছেন কত? অনেক সুন্দর গাড়ি কিন্তু, হ্যাঁ। তো এই গাড়িটা নিতে চাইলে অবশ্যই আসতে হবে আমাদের এখানে। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন অনেক সুলভ মূল্যে। বলবেন যে ভাই এই গাড়িটার দাম চাচ্ছেন কত? এই গাড়িটা আমরা চাওয়া দাম চাচ্ছি মাত্র অনলি 75,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আপনারা এসে কথাবার্তা বলে নিতে পারবেন। তো পরে গাড়িটা আমরা দেখাই, এটা হচ্ছে 6 সিটের অরিজিনাল চায়না মোটাসর গাড়ি, মোটাসর গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন। তো বলবেন যে ভাই এই গাড়িটার দাম চাচ্ছেন কত? এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি 1,35,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমরা পরে গাড়িটা দেখাই। এটা হচ্ছে ইজি বাইক, বড় ইজি বাইক, অনেক সুন্দর কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ঝাক্কাস গাড়ি। এই ঝাক্কাস গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। বলবেন যে ভাই এই গাড়িটার দাম চাচ্ছেন কত? এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি মাত্র 1,45,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো যাই হোক, এই গাড়িটা যারাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বলবেন যে ভাই আপনি তো অনেক ছাড় দেন, যেটাই দেন। হ্যাঁ ইনশাল্লাহ আমি এই গাড়িতে ছাড় দেবো। এই গাড়িটা আপনারা আসবেন, কথাবার্তা সাপেক্ষে আপনারা গাড়িগুলি আপনারা নিতে পারবেন। তো এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি মাত্র 1,45,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা অনেক সুলভ মূল্যে পেয়ে যাবেন জিহাদ এন্টারপ্রাইজে। আর জিহাদ এন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা, একটা আস্থার জায়গা। এই আস্থার জায়গায় আসলে কিন্তু আপনারা অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।